সম্ভাবনা শেষ রেখাপড়া শেষ করার চাকরি পাওয়ার পরে মানে মেয়েদের তো রাজনীতির আগ্রহে

দেশকে যারা ভালোবাসে আমরা পয়সা খরচ করে কার্যক্ষ প্রচার করতে হয় মুখে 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 জিয়া আছে সকলের ঘরে ঘরে আছে জিয়া রোহনের মৃত্যুর দিন বেশি

আমি যখন রাত্রেবেলা বাড়িতে যাবার দেখলাম যে আমার বাড়িতে রান্না এমন হয়তো রাম বাংলার বাড়িতে সেদিন তবে মানুষ থেকে কিন্তু একটা শক্তিতে রূপান্তরিত রূপান্তরিতপূর্ণ পরে আকাশ

জিয়া রহমানের ঘরের মধ্যে ভাই ছোট না জিয়া রহমানের পরিবার আদর্শ মতো সারা বাংলাদেশের প্রতিটি পরিবারের সদস্য

জনগণের ভোটাধিকার স্বাধীনতার সার্বভৌত এটাই হল আমাদের মূল মন্ত্র অর্থাৎ যুদ্ধের একটা আমরা অনেক সময় অর্থাৎ পরিচালনা সম্মুখভাবে যারা নড়বে তাদেরকে পথ দেখানো কিভাবে লড়বে কোথায় কিভাবে লড়বে কি কর্মসূচি মধ্যে দিয়ে লড়বে যেমন যুদ্ধের সময় পালায় একমাত্র জিয়া রহমান সেক্টর কমান্ডার এয়ারফোর্সের প্রধান স্বাধীনতার ঘোষক তিনি নয় মাস যুদ্ধ করেছেন দেশের অভ্যন্তরে থেকে বাকি সেন্টার কমান্ডার কিন্তু সীমান্তের উপরে তাদের যে ছিল একমাত্র ওটাই ছিল স্বাভাবিক কারণে আমাদের একটি ব্যাপক হাজার দিয়ে পালান শেখ মজুরের রণক্ষেত্র থেকে পালন হলো

নিরাপদে থাকে এটার ভিতরটা তথ্যটা বুঝতে পারি সে কারণেই এর সাথে নিরাপদ শুধুমাত্র জিয়া রহমানের যে রাজনীতিটা কখনই প্রতিশোধ করার ছিল উনি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের নেতার নাম ধরে বা দলের নাম ধরে কখনো কোনো সমালোচনা করতে তার নতুন দলের কথা বলতে

আদর্শিক যেটা লড়াই করতেছে সেই লড়াই এখনো তিনি সেজন্য আজকে যে ক্রিয়া জমা একটা অবস্থা সে নাই এর একটা শুনব মায়ের বুকটা খালি হচ্ছে মায়ের

যে বলেন খুব ষাট মস তিনি বলেন ধৈর্য ধর যার জন্য যুদ্ধগুলো জীবন বেরো মানুষের রক্ত রক্তদ্রী

এই শব্দ গুলি অভিধানে আর দেশ ও জনগণ তাদেরকে কখনো আপন ভাবে না ভাব খুব বেশি ভাই

আর বিএনপি হলো বিএনপির জাতীয়তাবাদ বাংলায় আওয়ামী লীগ বাংলায় না মানে জনতা উর্দু দেশের মাটি দেশের ভাষাই দেশের কথা বলে মানুষের কথা বলে দেশের স্বার্থের কথা বলে স্বাধীনতার কথা বলে গণতন্ত্রের কথা বলে কারণ এই বিষয়গুলিতে জল থেকে ইতিবাচক ভূমিকা পালন করেছে সেই কারণে আজকে আর

보고 <laughs> 오 <laughs> <laughs>